প্রথম আমি একটা বাচ্চার মা অভিনয় করেছি, যেখানে আমার ছয় বছর সাত বছর একটা বেবি থাকে। সো একজন বাচ্চার মা হিসেবে আমি অনেক গর্ববোধ করি। মা অলরেডি হয়ে গেছি আমি, যেহেতু আমার চলচ্চিত্রে আমার একটা সাত বছরের বেবি আছে, মেয়ে কন্যা সন্তান। তো অবশ্যই আমি একটা মার ক্যারেক্টার করেছি। আমি আসলে জানি না অনলাইন জুয়াটা কি, এটা আমি আমার কোনো আইডিয়াও নেই। আমরা তো জুয়া খেলা তো ইম্পসিবল জিনিস, হ্যাঁ, একটা কি যেন হ্যাঁ জুয়া এরকম একটা সাইট থেকে আমাকে বলা হয়েছিল যে ওটা মডেল করতে। তো ওদের সাথে ওরা ওদের সাথে আমার পেমেন্টটা এখনো পর্যন্ত মিলেনি। তো আমি দেখলাম যে অনেক সেলিব্রিটিরাই যুক্ত হচ্ছে, তো আমাকেও যদি ভালো রেমুনারেশন দেওয়া হয় আমিও যুক্ত হব। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, কেউ যদি এরকমটা করে থাকে আসলে এটা খুবই দুঃখজনক। আমার কাছে মনে হয় আরেকজনকে ছোট করে বা আরেকজনের নাম নিয়ে নিজেকে বড় করাটা এটা কখনোই কোনো শিল্পীর কাম্য হতে পারে না। শিল্পীরা সবসময় তাদের অভিনয় দিয়েই আলোচনায় থাকতে চায়, যেটা আমি পার্সোনালি চাই, আমার অভিনয় দিয়ে সবসময় আলোচনা। ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, বদনাম সবারই হচ্ছে। একজনের সিদ্ধান্তমূলক কর্মকাণ্ডের জন্য আমরা সবাই কিন্তু অনেক কি বলে সমালোচনার মুখে পড়ছি। সো এটাকে আসলে কি বলবো, কিছু বলার নেই। কিন্তু সে সে খারাপ দৃষ্টিতে দেখছেন, সবাই কিন্তু এটাকে খারাপ দৃষ্টিতেই দেখছে, যেই হোক, মানে সে আপনারা যাকে আপনারা যাকে বুঝাচ্ছেন আমি তাকেই বোঝাচ্ছি।
সে বলতে কাকে বোঝাচ্ছেন? আপনি বললেন নামটা বললে খুব ভালো।
না, আমি আমি কারো নাম বলতে চাই না।
আর আছে? আর কিছু আছে?
আপনারা যাকে নিয়ে আমাকে প্রশ্ন করেছেন আমি তাকেই কেন্দ্র করে বললাম। আমি আমি বলছি না যে এই করেছে ওই করেছে, আপনারা আমি জানি না আপনারা কাকে নিয়ে বলেছেন, তো আমি তাকে নিয়ে বলছি। আছে আমার নদীর জলে শাপলা ভাসে একটা দুর্দান্ত ক্যারেক্টার করেছি, আর এই প্রথম আমি একটা বাচ্চার মা অভিনয় করেছি, যেখানে আমার ছয় বছর সাত বছর একটা বেবি থাকে। সো একজন বাচ্চার মা হিসেবে আমি অনেক গর্ববোধ করি, মানে ওই ছবিটায়। সো ওই ক্যারেক্টারটা আমার জন্য অনেক অনেক মানে চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার ছিল। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। মা অলরেডি হয়ে গেছি আমি, যেহেতু আমার চলচ্চিত্রে আমার একটা সাত বছরের বেবি আছে, মেয়ে কন্যা সন্তান। তো অবশ্যই আমি একটা মার ক্যারেক্টার করেছি। আমি আমাকে যখন আলিফের সাথে, আলিফের ব্যাপারটা আলাদা আর অন্যদের ব্যাপারটা আলাদা। আমরা একজন অভিনেত্রী হিসেবে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমাদেরকে যে কোনো ওপেনিং এ যখন আমাদেরকে ডাকা হয় আমরা অবশ্যই যাই তার সাধুবাদের জন্য বা তাকে শুভেচ্ছা জানানোর জন্য। আর আমাদেরকে যেহেতু পাবলিক ফলো করে, সো আমরা যে ব্র্যান্ডটার সাথে থাকি পাবলিকও সেই ব্র্যান্ডটার উপর আস্থা রাখে, তো আমরা সেই জন্যই যাই। কিন্তু যখন ওই ব্র্যান্ডটা কারোর সাথে প্রতারণা করে তখন কিন্তু আর্টিস্টের উপরে নাম এসে পড়ে। কিন্তু আমরা তো আগেও নাই পিছনেও নাই, আমরা শুধু তাকে শুভেচ্ছা জানাতেই যাই। তো আমরা আশা করব যে কোনো ব্র্যান্ড যেন কারোকে এভাবে প্রতারণা না করে আর আমাদের উপর যেন বদনাম না।
স্টুডিও ছাড়াও কিন্তু ওরা আরেকটা মেকআপের স্টুডিওতে ছিল। আমি কন্টিনিউয়াসলি আমি সবসময় আলিফ মেকআপের স্টুডিও থেকে, যেহেতু ওর ওর মেকআপের স্টুডিওর পাশে হচ্ছে আমার বাসা, তো ও আমার খুবই মানে নিয়ার। তো আমি যখনই আমার কোনো শোতে যাই, আমার কোনো কাজে যাই, পার্টি মেকআপ হয়, আমি সবসময় ওর পার্লারে আসি। তো ওর পার্লার থেকে আমি মেকওভার নেই। তো আমার হেয়ার স্টাইল থেকে শুরু করে ও সবসময় করে। সো ও ও মানে ওর কাছ থেকে আমি এখন পর্যন্ত প্রতারিত হইনি। ও অনেক দুর্দান্ত মেকওভার মানে করে ওর। হ্যাঁ, অ্যান্ড আজকের আমার পুরো ফুল লুকটাই হচ্ছে ও আলিফ মেকওভার স্টুডিও। অনলাইন জুয়া আমি আসলে জানি না অনলাইন জুয়াটা কি, এটা আমি আমার কোনো আইডিয়াও নেই। তো আমার কাছে মনে হয় যে আমরা তো মডেল, আমরা তো অনেক কিছুতেই যুক্ত হতেই পারি, এটাতে তো আমাদের কোনো হাত নেই।
কোনো জুয়া তো আপনি প্রমাণ করতে পারবেন না।
না, আমরা তো জুয়া খেলা তো ইম্পসিবল জিনিস। একটা কি যেন হ্যাঁ জুয়া এরকম একটা সাইট থেকে আমাকে বলা হয়েছিল যে ওটা মডেল হতে। তো ওদের সাথে ওরা ওদের সাথে আমার পেমেন্টটা এখন পর্যন্ত মিলেনি। তো আমি দেখলাম যে অনেক সেলিব্রিটিরাই যুক্ত হচ্ছে, তো আমাকেও যদি ভালো রেমুনারেশন দেওয়া হয় আমিও যুক্ত হব।
কেন যুক্ত হবেন? আপনি কেন যুক্ত হতে চান?
এটা তো অবৈধ যুক্ত হওয়ার মানে কি কি কারণ?
না, অবৈধ সেটা আপনারা যদি খেলে সেখানে ক্ষতিগ্রস্ত হন আপনাদের জন্য অবৈধ। আমরা যে কাজ, আমরা যে কোনো সময় যে কোনো কিছু ব্র্যান্ড প্রমোট করি, তো এটা আমরা তো এটা নেগেটিভ কিছু নট. এখন আমি না করলে তো আরেকজন করছে, এটা নাও করি। একজন জুয়ারির প্রফেশন হচ্ছে সে জুয়া খেলবে, তো সে এমনিও খেলে সে নিঃস্ব হয়ে যাবে। এটা আমাদের প্রমোশন আর না প্রমোশনে কিছু যায় আসে না। অবশ্যই দায়িত্ব আমাদের দায়িত্ব থাকলেই কি, আপনি একটা খারাপ মানুষকে যতই বুদ্ধি দিবেন সে ওই বুদ্ধি মাথায় নিবে না।
এই লাস্ট কোশ্চেন আপুর কাছে, কে বলবে করো।
তাই আপনারা তো নিশ্চয়ই হেসেছেন তাহলে আমিও হেসেছি।
আচ্ছা আপু,
আর তুফানের যে উড়াধুরা যে গানটা আমার কাছে অনেক জোশ লেগেছে, আমি তুফানের অনেক সাফল্য কামনা করি।
গানটা কি?